এই আশ্রমে স্বামীজি এসেছিলেন।
1902 খ্রিস্টাব্দের 3রা জানুয়ারি স্বামীজি এসেছিলেন।
এই চেয়ারটি দেখছেন, এই চেয়ারটিতে স্বামীজি বসেছিলেন।
একটা বহু 500 বছরের পুরনো একটা গোপাল মন্দির আছে, খুব প্রাচীন, এখনো আছে সেই মন্দির। তা শোনা যায় ওখানকার লোকদের, পুরনো লোকদের কাছে শোনা যায় উনি নাকি সন্ধ্যার সময় গোপাল মন্দিরে আরতির সময় গিয়ে বসতেন, ওখানে গান শুনেছেন, আরতি দেখেছেন, নিজে গানও নাকি করেছেন।
আমি আজ এরকমই রামকৃষ্ণ আশ্রমের সন্ধান দেব, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি ব্লগ নিয়ে। তো এখন আমি চলে এসেছি শক্তিগড় পতুন্দা গ্রামে। তো এখানেই আছে এক সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে রামকৃষ্ণ আশ্রম। তো এই রামকৃষ্ণ আশ্রমটা আমি আজকে পুরোপুরি আপনাদের ভ্লগের মাধ্যমে দেখাবো। তো এখানে ভোগ গ্রহণের ব্যবস্থা আছে কি, থাকার ব্যবস্থা আছে কি, এবং কিভাবে আপনারা আসবেন আশ্রমে, সবই পুরোটাই আমি দেখাবো আমার এই ভ্লগের মাধ্যমে। তার জন্য আমার ভ্লগটা আপনাদের পুরোটাই দেখতে হবে। তো ভ্লগটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন তাহলে ভ্লগটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভ্লগটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে আশ্রমে কিভাবে আসবেন আপনারা। তো মেন জিনিস হচ্ছে আশ্রমে কিভাবে আসবেন। তো আমি ওটা তাহলে আগে আপনাদের দেখিয়ে দিই আশ্রমে কিভাবে আপনারা আসবেন শক্তিগড় স্টেশন থেকে। তো তাহলে আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, চুঁচুড়া স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে Howrah Bardhaman main line local দিয়ে দিয়েছে। এটা 8:50-এর ট্রেন, হাওড়া বর্ধমান লোকাল। তো আমি এই ট্রেনে করেই চলে যাবো হচ্ছে শক্তিগড় স্টেশন। আমাদের চুঁচুড়া থেকে শক্তিগড় যাওয়ার সময় লাগবে 1.5 ঘন্টা মতন। আর চুঁচুড়া থেকে শক্তিগড়ের দূরত্ব 75 কিলোমিটার। তো চলুন এবার আমি ট্রেনে উঠে পড়ি, একেবারে শক্তিগড় স্টেশনে নেমে আপনাদের সাথে আবার কথা হবে।
ফাইনালি আমরা শক্তিগড় স্টেশনে নামলাম। তো আমরা চুঁচুড়া থেকে ট্রেনে উঠেছিলাম হাওড়া বর্ধমান লোকালে, যেটা 8:50 ছিল। তো এখানে স্টেশনে নামার কথা হচ্ছে 10টা 4-এ। তো 10টা আমরা কত এখন হয়তো 10:30 বেজে গেছে, এখন আমরা নামলাম। দেখতেই পাচ্ছেন শক্তিগড় লেখা আছে। তো এটা আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের যেতে হবে ওভারব্রিজ দিয়ে 7 নম্বর প্ল্যাটফর্মে। তো ওখান থেকে বাইরে বেরিয়ে টোটো ধরে তারপর আমাদের আজকের গন্তব্য রামকৃষ্ণ আশ্রমে যেতে হবে। তো চলুন তাহলে যাওয়া যাক, আপনারা তাহলে দেখতে থাকুন। যে বন্ধুরা, এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। তো আমি এখানে নামলাম। তো আমাদের এই ওভারব্রিজ দিয়ে ধরে যেতে হবে 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো চলুন তাহলে আস্তে আস্তে ওভারব্রিজে ওঠা যাক, তাহলে আপনারা দেখতে থাকুন। এদিকে চলে আসছে 1 নম্বর প্ল্যাটফর্ম। তো আমাদের এই দিক দিয়ে সোজা যেতে হবে 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো চলুন তাহলে যাওয়া যাক। এটা হচ্ছে স্টেশন চত্বর, দেখুন।
বন্ধুরা 7 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। তো এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার নামবো, এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমরা নামবো ফুটওভার ব্রিজ দিয়ে। তো বন্ধুরা এবার আমি এখান দিয়ে নামবো ফুটওভার ব্রিজ দিয়ে। তো এবার আমি চলুন তাহলে নামা যাক। বন্ধুরা সিঁড়ি দিয়ে নেবে, এই যে মার্বেল পাতা আছে, এই যে জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা আপনারা মনে রাখবেন। এইখান দিয়ে আমাদের বেরোতে হবে, এই যে এই ফাঁকটা দিয়ে আমাদের এখান দিয়ে বেরোতে হবে। এই জায়গাটা আপনারা একটু মনে রাখবেন, নাহলে এখানে 7টা প্ল্যাটফর্ম, তো আপনারা একটু গুলিয়ে যেতে পারে, তাই জন্য আমি আর কি দেখিয়ে দিলাম আপনাদের। এখান দিয়ে বন্ধুরা নেবে, এই যে সামনে যেতে হবে এখান দিয়ে। তো সামনেই টোটো স্ট্যান্ড, আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ওভারব্রিজ দিয়ে নেবেই এখান দিয়ে আপনাদের রাস্তা আছে, এখান দিয়ে আপনাদের হেঁটে যেতে হবে কিছুটা, কিছুটা এগোলেই সামনে আপনারা টোটো পেয়ে যাবেন, টোটো বা অটো। তো চলুন আগে দেখি কি পাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন শক্তিগড় স্টেশন, তা পাশ দিয়ে রাস্তা দিয়ে হাঁটছি, সামনেই টোটো স্ট্যান্ড দেখা যাচ্ছে। চলুন আস্তে আস্তে যাই হেঁটে হেঁটে। বন্ধুরা টোটো স্ট্যান্ডের কাছে এখন চলে এসেছি, এখান থেকেই আমরা টোটো নিয়ে চলে যাব আশ্রমের দিকে। এই যে টোটো স্ট্যান্ড দেখুন, এই যে বন্ধুরা টোটো স্ট্যান্ড দেখুন, এখান থেকে আপনাদের টোটো নিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বন্ধুরা যাওয়ার সময় আপনারা এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা পড়ছে নাকি আপনারা একবার দেখে নেবেন, তাহলে বুঝবেন যে পুতুন্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রমের দিকে যাচ্ছে। দেখে নিন, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমরা এই রাস্তা ধরে এলাম, এই রাস্তা ধরে এসে এই যে এখানে একটা দুর্গা মন্দির দেখতে পাবেন। তো এর পাশ দিয়ে যে এই যে রাস্তাটা চলে গেছে সোজা, এই রাস্তা ধরেই আশ্রম সামনে দেখিয়ে দিচ্ছি। সামনে আছে হচ্ছে দুর্গা মন্দির। দুর্গা পুজোর সময় মন্দিরে দুর্গা উৎসব পালন করা হয়। পাশে বড় গাছ আছে, অশুদ্ধ গাছ মনে হয়।
আর পাশেই এখানে শিব ঠাকুরের মন্দির। বন্ধুরা, আমরা শক্তিগড় স্টেশন থেকে এলাম, পুরো আশ্রমের সামনে টোটো নামালো। তো এক একজনের 15 টাকা করে ভাড়া নিল টোটো। তো আমি বলবো আপনারা স্টেশন থেকে একটু এগিয়ে এসে টোটো ধরবেন, তাহলে আপনার টোটো সহজেই পেয়ে যাবেন, কারণ স্টেশনের সামনে টোটোগুলো ছজন না হলে ছাড়বে না, তাই আমি আপনাদের বলে দিলাম। বন্ধুরা, আমি এবার আশ্রমের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন পুতুন্ডা sri ramakrishna Ashram. গেটটা দেখুন, অপরূপ লাগছে দেখতে, দেখুন। বন্ধুরা, আশ্রমটা আমি পুরোটা দেখাচ্ছি আপনাদের, দেখুন কি অপরূপ দেখতে লাগছে দূর থেকে।
এই যে বন্ধুরা আপনারা মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কালাচাঁদ ঠাকুরের মন্দির।
আশ্রমের পাশেই বলতে পারেন রাসমঞ্চ, এখানে রাধা কৃষ্ণের মন্দির আছে, আর এটা হচ্ছে রাসমঞ্চ। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পুতুন্ডা sri ramakrishna Ashram শক্তিগড়। এটা হচ্ছে আশ্রমের তোরণ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি তোরণটি দেখুন। বন্ধুরা, আশ্রমে এবার চলুন প্রবেশ করা যাক।
বন্ধুরা, আশ্রমের ভিতরে এই গাছটি দেখুন কি অপরূপ লাগছে দেখতে। আশ্রমের ভিতরে এই গাছটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। বন্ধুরা, আশ্রমে তো প্রবেশ করলাম। তো আশ্রমে এই যে আশ্রমের সামনে দাঁড়িয়ে আছি। খুবই নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে আশ্রমটা, অপরূপ লাগছে তো আমার আশ্রমটা। তো আপনাদের কেমন লাগছে এই আশ্রমটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওতে। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আশ্রমে আমি ভোগ গ্রহণও করবো, সেটাও আমি আপনাদের দেখাবো। তো আপনারা তাহলে দেখতে থাকুন। তো বন্ধুরা চলুন এবার আশ্রমের ভেতরে প্রবেশ করা যাক। আশ্রমের দুধারে দুটো গাছ আছে, দেখুন খুবই ভালো লাগছে দেখতে। তো আমি এবার রামকৃষ্ণ আশ্রমে প্রবেশ করছি। এখানে বন্ধুরা আশ্রমটি কবে উদ্বোধন হয়েছিল আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মন্দিরের মানে যে ভগবান যেখানে আছেন তার ওপরে এখানে এরম ডিজাইন করা আছে, ওঙে ঘটের উপরে একটা ওঙের ডিজাইন, আর পাশে এটা রথের চাকার মতন ডিজাইন করা আছে। দেখতে অপরূপ লাগছে, দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন আমি আশ্রমের ভেতরে চলে এসেছি। তো আমি তো আপনাদের ভগবানকে দর্শন করাবো, তো তার আগে আমি আপনাদের যে আশ্রমটা পুরো ঘুরিয়ে দেখাবো, তো আপনারা তাহলে দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই এই আশ্রমে এসে ঘুরে যাবেন। এইখানে এইটা বন্ধুরা ভগবানের শয়ন কক্ষ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। বন্ধুরা, এটা স্বামী বিবেকানন্দের ব্যবহৃত চেয়ার, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। বন্ধুরা, নানা মহারাজদের ফটো আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। বন্ধুরা, এটা এই আশ্রমের অফিস ঘর, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি অফিস ঘরটা।
কেন এখানে একসময় স্বামী বিবেকানন্দের এখানে পদধূলি পড়েছিল। আর সেটা হচ্ছে 1902 খ্রিস্টাব্দের 3রা জানুয়ারি স্বামীজি এসেছিলেন এখানে। স্বামীজি এখানে এসেছিলেন। এইটা আমাদের পুতুন্ডা গ্রাম, এটা হচ্ছে বর্ধমানের পুতুন্ডা। শক্তিগড় থেকে স্টেশন থেকে নেমে আসা যায়, টোটো আছে, টোটো করে আসা যায়। এই গ্রামটার পাশেই হচ্ছে, এই প্রান্ত থেকে আর 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার দূর হয় মনে হয়। পরের গ্রামটার নাম হচ্ছে বৈঠা। ওইখানে স্বামীজির শিষ্য হরিপদ মিত্রের পৈতৃক বাড়ি, এবং হরিপদ মিত্র আর ইন্দুমতি মিত্র স্বামীজির শিষ্য ছিলেন, এবং ইন্দুমতি মিত্র হচ্ছে স্বামীজির প্রথম মহিলা শিষ্যা। তো স্বামীজি যখন পরিব্রাজক হয়ে যখন সারা ভারতবর্ষ ঘুরছিলেন, তখন এই হরিপদ মিত্রের সঙ্গে স্বামীজি আলাপ হয় বেলগাঁওতে। বেলগাঁওতে যখন স্বামীজি ছিলেন ওই সময় আলাপ হয়, এবং স্বামীজির সঙ্গে আলাপ হওয়ার পরে উনি স্বামীজির উনি ভদ্রলোক খুব শিক্ষিত মানুষ ছিলেন, ওনার স্ত্রীও খুব শিক্ষিতা ছিলেন ওই আমলে। প্রথম থেকে ভদ্রলোক একটু নাস্তিক ছিলেন আর কি, ব্রাহ্ম সম্প্রদায়ের ছিলেন উনি, ওই পৌত্তলিকতা পছন্দ করতেন না।
কিন্তু স্বামীজির সঙ্গে আলাপ হওয়ার পরে স্বামীজির সঙ্গে স্বামীজির কথা শুনে, স্বামীজির বক্তৃতা শুনে উনি ওই যে পৌত্তলিকতাটাকে তিনি আগে বিশ্বাস করতেন না, যে সাকার পূজা নিরাকার যে দুটোই যে সত্য সেটা তিনি আগে বিশ্বাস করতেন না, নিরাকারে বিশ্বাস করতেন। কিন্তু পরবর্তীকালে স্বামীজির সঙ্গে আলাপ হওয়ার পরে তিনি ওই সাকার আর নিরাকার দুটোতেই বিশ্বাস করতে লাগলেন এবং লোকটা মানুষের পরিবর্তন হয়ে গেল। এবং জীবনের শেষ দিন পর্যন্ত স্বামীজির সঙ্গে ভীষণ খুব ভালো সম্পর্ক ছিল। স্বামীজিও খুব ভালোবাসতেন আর স্বামীজিকে উনি খুব ভালোবাসতেন। উনি হেঁটে এসে, এইটা ছিল এখন যেটা পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রম যেটাতে আপনারা এখন বসে আছেন, এইটা ছিল অ্যাকচুয়ালি চৌধুরীদের তখনকার যুগে চৌধুরীদের এই অঞ্চলে ওরা ছোটখাটো জোতদার বা জমিদারের মতো ছিল, এই অঞ্চলে বড় লোক। তো ওদেরই এই বাড়িটা ছিল। তো সেই বাড়ির সামনেটা যখন তখন বাড়ি ঘরদোর হয়ে গেছে, এইটা সামনেটা পুরো ফাঁকা মাঠ ছিল, বাড়ি ঘরদোর কিছু ছিল না। তা স্বামীজি হেঁটে আসছেন, এসে এই বড় বাড়িটা পেয়েছেন। আর সামনেই একটা রাস্তা আছে, যে রাস্তা সামনে রাস্তাটা এখনো আছে, রাস্তাটা ওই রাস্তাটা দিয়ে আগে ভুঁইটাতে যেতে হতো। তা স্বামীজি এসেছেন, এসে বুঝতে পারছেন না কোন দিকে যাবেন। তো এই বাড়ির ছেলেরা ওই মাঠে তখন খেলাধুলা করছিল। তখন ওই ছেলেদের জিজ্ঞাসা করেছে স্বামীজি যে আমি ভুঁইটাতে হরিপদ মিত্রের বাড়িতে যাবো, ওটা কীভাবে যেতে হবে? তো ছোটো ছোটো ছেলে খেলছে, তার স্বামীজির মাথায় পাগড়ি, হাতে একটা লাঠি ছিল। তো ওরা একটু অনেক ভয় পেয়ে গেছিলো, ওরা ভাবছে যে এখানকার এই অঞ্চলে কোনো জমিদারের লাঠিয়াল কিনা। তখন এই অঞ্চলে ছোটো ছোটো সব জমিদার ছিল, সবারই একটা করে লাঠিয়াল থাকতো, ওই লাঠিয়ালরা এরকমই সব থাকছিল। তো ওরা ভয় পেয়ে একটু বাড়ি বড়দের ডেকে নিয়ে গেছে। তো বড়রা গিয়ে দেখছেন, তখন ওই মন্মথ চৌধুরী, কালীকিঙ্কর চৌধুরী এরা সব ছিল, এদের বাড়ি পূর্বপুরুষেরা। তা তারা গিয়ে দেখছেন যে এটা না কোনো লাঠিয়াল নয়, একজন সন্ন্যাসী। তো ওরা ওই স্বামী বিবেকানন্দ বলে বা অতভাবে অতটা ওদের মনে হয় জানা ছিল না, কিন্তু একজন সৌম্য দর্শন সন্ন্যাসী মানে স্বামীজিকে দেখলে সবারই একটা একটা শ্রদ্ধার ভাব আসতো, স্বামীজিকে এমন সৌম্য দর্শন ছিল। তো ওরা তখন ওই বড়রা বললো যে মহারাজ আপনি এসেছেন, এতটা ঘেমে গেছেন, একটু আমাদের এখানে একটু বিশ্রাম করে তারপরে আমাদের বাড়িতে পালকি আছে, পালকি করে আপনাকে হরিপদ মিত্রের বাড়িতে পৌঁছে দেবে, কারণ পরে রাস্তাটা আলপথ, আপনার যেতে কষ্ট হবে। তো স্বামীজি যখন যেটা আমাদের গর্ভ মন্দির হয়েছে, ওইটা ছিল এদের কাছারি বাড়ি, এই জমিদারদের কাছারি বাড়ি ছিল। ওইখানে স্বামীজিকে, যেটা আমাদের এখন গর্ভ মন্দির যেখানে ঠাকুর বসানো আছে, ওইগুলো ওই ঘরগুলো ছোটো ছোটো সব ঘর, খোপ খোপ ঘর ছিল, সেই ঘরগুলো ভেঙে এখন নতুন করে বড় করে মন্দির করা হয়েছে, সেটা পরবর্তীকালে হয়েছে। ওইখানে স্বামীজিকে কিছুক্ষণ ওরা বসিয়ে একটু সেবা করে, তারপরে পালকি করে হরিপদ মিত্রের বাড়িতে পৌঁছে দেয়। ওই স্বামীজির পদধূলি তখনই এই বাড়িতে পড়ে এবং তারপরে হরিপদ মিত্র বাড়িতে উনি যান এবং হরিপদ মিত্র বাড়িতে উনি তেসরা কত 1902 খ্রিস্টাব্দের 3রা জানুয়ারি থেকে 3রা জানুয়ারি, 4ঠা জানুয়ারি, 5th জানুয়ারি, এই 3 দিন উনি ওনার বাড়িতে ছিলেন, হরিপদ মিত্রের বাড়িতে, এবং একদম ঘরোয়াভাবে ছিলেন, নিজে রান্না করে ওদের খাইয়েছে, এটাও শোনা যায়। আর এখানে ভৈটাতে একটা বহু 500 বছরের পুরনো একটা গোপাল মন্দির আছে, খুব প্রাচীন, এখনো আছে সেই মন্দির। তা শোনা যায় ওখানকার লোকদের, পুরনো লোকদের কাছে শোনা যায় উনি নাকি সন্ধ্যার সময় গোপাল মন্দিরে আরতির সময় গিয়ে বসতেন, ওখানে গান শুনেছেন, আরতি দেখেছেন, নিজে গানও নাকি করেছেন। তো ওইভাবে উনি 3 দিন ওখানে কাটিয়েছেন। তখন হরিপদ মিত্র তখন বিশাল ভালো অবস্থা ছিল, বিরাট অবস্থা ছিল। আর হরিপদ মিত্র যেহেতু ফরেস্ট অফিসার ছিলেন, তো ওনার ওই বাড়িতে উনি অনেক নানা রকম গাছ লাগিয়েছিলেন। একটা বড় পুকুর ছিল, সেই পুকুরটা এখনো আছে, ছোট হয়ে গেছে। সেই পুকুরে গ্রামের লোকরা সবাই ব্যবহার করতো, চান করতো, এ করতো, সব কিছুই করতো। তা স্বামীজি নাকি ওই গ্রামের লোকদের বুঝিয়েছিলেন যে একই পুকুরে চান করা, এ করা, কাপড় কাচা, বাসন মাজা, সেই পুকুরের জলই সবাই খাচ্ছে, এটা স্বাস্থ্যের পক্ষে ভালো না। এটা স্বামীজি নাকি ওখানকার তখন লোকদের, এটা তখন গ্রামের লোকেদের অত কনসিয়াসনেস ছিল না, তো স্বামীজি এটাও নাকি ওদের বুঝিয়েছিলেন। তো 3 দিন পরে স্বামীজি ওখান থেকে Belur Math এ চলে যান। ওই যে স্বামীজি এখানে পায়ের ধুলো পড়ে বললো স্বামীজি, সেটার ফলশ্রুতি হিসেবেই আমরা মনে করি যে আজকে এটা একটা আশ্রমে পরিণত হয়েছে। এবং এটা এখন এই আশ্রমটা ধীরে ধীরেই ডেভেলপ করেছে, আস্তে আস্তে হয়েছে। আগে আগে যারা মহারাজ ছিল তারা কিছু করে গেছে, এখন আমরা আছি, আমরা করছি।
বন্ধুরা, এই যে হল ঘরটি দেখছেন, এই হল ঘরে জগদ্ধাত্রী পুজো করা হয় এবং এখানে ছোট ছোট অনুষ্ঠানগুলো করা হয়, যেমন হচ্ছে স্বাধীনতা দিবস। এটাকে বলা যায় হচ্ছে সারদা ভবন। এই আশ্রমের এই হল ঘরটার নাম সারদা ভবন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান পালন করা হয়। এখানে অনেক অনুষ্ঠানই পালন করা হয় এই হল ঘরে।
আশ্রমে মহারাজ প্রসাদ দিয়ে গেল, তো চলুন এবার প্রসাদ গ্রহণ করি।
বন্ধুরা, এই জায়গায় এখানে এই আশ্রমে খাওয়ানো হয়, খুব সুন্দর পরিবেশের মধ্যে খাওয়ানো হয়। দেখুন ভোগে কি কি আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা যদি আশ্রমে ভোগ গ্রহণ করতে চান তাহলে একদিন আগে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনাদের ফোন করে জানিয়ে দিতে হবে যে আমরা এই আশ্রমে ভোগ গ্রহণ করব। বন্ধুরা, এই আশ্রমে ভোগ গ্রহণ করতে গেলে কোনো মূল্য লাগে না, তবে আপনি খুশি হয়ে কিছু টাকা ডোনেট করতে পারেন এই আশ্রমে। তো ভোগে কি কি আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আছে হচ্ছে ভাত, তারপরে কলমি শাক ভাজা, উচ্ছে দিয়ে নোটে শাক ভাজা, পলতা পাতার বড়া, পাঁচ মিশালির একটা সবজির তরকারি, মাছের ঝোল, চাটনি, পায়েস এবং আশ্রমের পাতা টক দই। খুব তৃপ্তি সহকারে আমি দুপুরবেলা এই আশ্রমের ভোগ গ্রহণ করলাম। খুবই খুবই ভালো লাগলো এই আশ্রমে ভোগ গ্রহণ করে।
বন্ধুরা, এটা হচ্ছে পুতুন্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রমের বিবেকানন্দ দাতব্য চিকিৎসালয়। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে টাইমিং দেওয়া আছে, ডাক্তারবাবুর নামও দেওয়া আছে, যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দাতব্য চিকিৎসালয়ের গেটে এখানে বিবেকানন্দজির মানে স্ট্যাচু করা আছে, দেখতে বেশ অপরূপ লাগছে। দেখুন, এইটা বন্ধুরা হচ্ছে হোমিওপ্যাথি বিভাগ, মানে এখানে হোমিওপ্যাথি ডাক্তারবাবু এখানে চেম্বার করেন এই রুমে। এটা হচ্ছে অ্যালোপ্যাথি ডাক্তারবাবুর চেম্বার। তার পাশে এখানে চক্ষু বিভাগ, মানে চোখের কোনো কিছু অসুবিধা হলে এখানে ডাক্তারবাবু চেম্বার করেন এই রুমে। আর এইদিকে হচ্ছে, এটা হচ্ছে গেস্ট হাউস। মহারাজ যিনি বললেন যে গেস্ট হাউসে থাকতে গেলে 2-3 মাস আগে থেকে বলতে হবে, তো এইটা হচ্ছে সেই গেস্ট হাউস। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওপরে বন্ধুরা এটা গেস্ট হাউস করা হচ্ছে, কিন্তু এখনও এটা চালু করা হয়নি। তো এটা আশা করি খুব শীঘ্রই এটা চালু করা হবে এই গেস্ট হাউসটি। দেখুন, আমরা ওই রাস্তা ধরে এলাম, ওই রাস্তা ধরে এসে যে লেখা আছে দূরে পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রম পরিচালিত সারদা বিদ্যা মন্দির, মানে স্কুল। তো এই দিক দিয়ে আমি এবার সোজা হেঁটে যাব। তো চলুন তাহলে হেঁটে যাওয়া যাক। এটা হচ্ছে পুতুন্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রমের মানে স্কুল, সারদা বিদ্যালয় স্কুলের নাম। এটা হচ্ছে গেট। বন্ধুরা, দেওয়ালে মনীষীদের বাণী লেখা আছে, দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন, এটা বন্ধুরা ভারত মাতার ছবি, দেখুন চিত্র করা আছে। তার পাশে এইদিকেও দেওয়ালে নানা বাণী রেখে এখানে আছে লেখা। এটা হচ্ছে শ্রী শ্রী মা সারদা দেবীর বাণী সামনেরটা। তারপরে আছে শ্রী রামকৃষ্ণদেবের বাণী এবং নানা মনীষীদের এখানে বাণী আছে দেওয়ালের ধারে। আর এই যে আপনারা সাইডে যে পুকুরটি দেখছেন, এটা আশ্রমেরই পুকুর। আর এই যে বেদিটি দেখছেন, এটা 15ই আগস্ট এবং নানান যে আমাদের দেশের যে আর কি কি বলবো স্বাধীনতা দিবস, নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মতিথি, এগুলোতে এখানে ফ্ল্যাগ হোস্টিং করা হয় স্কুলের। আর সামনেই দূরে স্কুল।
বন্ধুরা হচ্ছে স্কুলটা, স্কুলের সামনে চলে এসেছি, এবার প্রবেশ করব স্কুলের মধ্যে। বন্ধুরা এটা হচ্ছে এই স্কুলের অফিস রুম, আমি দেখিয়ে দিচ্ছি অফিস রুমটা আপনাদের। এখানেও নানা মনীষীদের ছবি আছে ওপরে, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। দেখুন, আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এর ওপর দিয়ে অনেক ক্লাস আছে, বিভাগ যে যা ক্লাসের। আর এইটা হচ্ছে কম্পিউটার রুম। আমি এই দুটো রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি। কম্পিউটার রুম এটা। এই কম্পিউটারটা বন্ধুরা আমি অনেক দিন পর দেখলাম। এটা হচ্ছে বন্ধুরা সেই পুরোনো দিনের কম্পিউটার। আর এগুলো যে এমনি কম্পিউটার আছে, এগুলো তো এখনকার জেনারেশনের কম্পিউটার। মোট এখানে 4টে কম্পিউটার আছে। আর এই কম্পিউটারটা পুরোনো জেনারেশনের কম্পিউটার। দেখুন বন্ধুরা, স্কুলের সামনে এই যে বড় আপনারা পেজটা দেখতে পাচ্ছেন, তো এখানে বাচ্চাদের স্কুল শুরু হওয়ার আগে প্রেয়ার হয়, প্রার্থনা হয়। উপরে ফ্যানেরও ব্যবস্থা আছে।
তো বন্ধুরা, রামকৃষ্ণ আশ্রমে যে আমি ভ্লগটা আপনাদের পুরোটা দেখালাম, কেমন লেগেছে ভ্লগটা অবশ্যই কমেন্ট করবেন, এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার এই আশ্রমের ভ্লগগুলো কেমন হচ্ছে এখন অবধি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আশ্রমে আসতে চান তাহলে আমি সব আশ্রমের ফোন নাম্বার দিয়ে দিই ভ্লগের মাধ্যমে, আপনারা ভ্লগটি দেখে আশ্রমে ফোন করে তবে এখানে চলে আসবেন। খুবই ভালো নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে আশ্রম। তো দেখা হবে তাহলে আবার পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য এটি তোমার থেকে ছোট্ট বিরতি। নমস্কার, জয় শ্রীরামকৃষ্ণ।